16ই আগস্ট আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপ প্রেজেন্টসের কর্ণধার অমিতাভ বোসের উদ্যোগে আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপ প্রেজেন্টস আয়োজন করল শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল। এই প্রথমবার নাগেরবাজারে শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল হলো অ্যাপেক্স অডিটোরিয়ামে। এই ফেস্টিভ্যালে সারা বাংলা থেকে 15টির বেশি শর্ট ফিল্ম জমা পড়ে। তার মধ্যে থেকে ছটি সিনেমা স্ক্রিনিং করা হয়েছে, যেগুলো নমিনেশন পেয়েছে। সেরা শর্ট ফিল্মের অ্যাওয়ার্ড পেয়েছেন অবনী বারিয়াছ। সেরা শর্ট ফিল্মের অ্যাওয়ার্ড তুলে দিলেন বিখ্যাত নাট্যকার দেবাশিস দত্তর হাত থেকে। সেরা পরিচালকের অ্যাওয়ার্ড পেয়েছেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক পার্থ সারথী জোয়ারদার অবনী বারিয়াছ এই সিনেমাটির জন্য। সেরা অভিনেতা হয়েছেন নারী সিনেমায় অভিনেতা অরুণাভ সেন। সেরা অভিনেত্রী হয়েছেন অব্যক্ত সিনেমায় অভিনীত অভিনেত্রী বিদিশা। জাজ হিসেবে উপস্থিত ছিলেন তিনজন বিখ্যাত চলচ্চিত্র প্রযোজক দেবাশিস ঘোষ, বিখ্যাত সিনেমাটোগ্রাফার মলয় মণ্ডল, বিশিষ্ট জ্যোতিষ ও বাস্তুবিশারদ তনুশ্রী সোম। সমগ্র অনুষ্ঠানটির আয়োজন করেন আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপ এবং ম্যানেজিং ডিরেক্টর তথা ইম্পেরিয়াল এন্টারটেইনমেন্ট।